আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। তো আজকে এই ভিডিওতে একটু ব্যতিক্রম কিছু আলোচনা করব। ইনশাল্লাহ আপনারা ধৈর্য সহকারে পাশে থাকবেন যে আমরা কতটুকু ধৈর্য ধরি আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আর কিভাবে কাস্টমারকে ডেলিভারি দিই, আর কাস্টমারের কিছু বিষয় আপনাদের মাঝে আজকে তুলে ধরব। তো যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন আমাদের ফেসবুকটি ফলো করে রাখবেন, তাহলে কিন্তু আমাদের সব নোটিফিকেশন গুলো এবং ভিডিওগুলো আপডেটগুলো সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো আজকে এই এমপ্লিফায়ারটির বিষয়ে আপনাদের সাথে আলাপ করব। তো এই এমপ্লিফায়ারটি কুমিল্লার থেকে মিজান ভাই, মিজান নামের একজন লোক আমার কাছে অর্ডার করেন। তো ভদ্রলোকের এই এমপ্লিফায়ারটি করা ছিল, আমি দেখাই ভিতরের কি দিয়ে। আমি এটা পেজে অলরেডি ভিডিও দিয়েছিলাম। তো এটা আমাদের যেই pro audio six hundred board ছিল, এটা stock out pro audio six hundred board দিয়ে এই এমপ্লিফায়ারটি করা ছিল। তো এটা দুই সাইড করা, একটা স্টেরিও amplifier. তো এটা দিয়ে পনেরো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস কয়েলের একটি speaker চালাবেন উনি, একটা একটা দুইটা চালাবেন দুইটা চ্যানেলে। আর এইদিকে দেখতে পাচ্ছেন ছয় ক্যাপাসিটরের ইনবিল্ট সফট সহকারে যেই সার্কিটটা এটা ব্যবহার করছিলাম। তাহলে এই আমাদের যেই সফট স্টার সার্কিট এটাই কিন্তু এসে পড়েছে আজকে অনেক দিন। তো এই এমপ্লিফায়ারটি কতদিন আগে বানানো ছিল আপনারা একটু আইডিয়া করেন, প্রায় আড়াই থেকে তিন মাস। তো আমি বিষয়টা একটু আপনাদেরকে তুলে ধরবো যে এমপ্লিফায়ারটির মূল বিস্তারিত বিষয়টা। তো এমপ্লিফায়ারটি আমার কাছে মিজান ভাই অর্ডার করেন। তো অর্ডার করার পরে উনি আমাকে নয় হাজার টাকা অ্যাডভান্স করেন। নয় হাজার টাকা অ্যাডভান্স করার পরে তো আমি এমপ্লিফায়ারটি সুন্দর করে কমপ্লিট করি। তো কমপ্লিট করার পরে উনি মানে হঠাৎ করে ওনার কোনো খোঁজ খবর নাই। তো আমি ফোন দিলে ওনাকে ফোনে পাই না, তারপরে বিভিন্ন প্রবলেমে আছে, অন্যভাবে আমরা ফোনে যোগাযোগের চেষ্টা করি, আমার ভয়েস পাইলে কেটে দেয়। তো যাই হোক, তারপরে আমি বিষয়টা আমাদের প্লাবন ভাইকে জানাই। তো প্লাবন ভাই তার সাথে কন্ট্যাক্ট করে, প্লাবন ভাইকেও সময় দেয়। তো সময় দেওয়ার পরে উনি ওই সময় মতো ওনার কোনো খোঁজ খবর হয় না। তারপরে এরকম করতে করতে প্রায় দুই থেকে আড়াই মাস, আজকে প্রায় তিন মাসের কাছাকাছি। তো এর ভিতরে ওনার একজন বড় ভাইকে দিয়ে উনি ফোন দেওয়ায়, উনি মিরপুরে থাকেন, তো তাকে অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই কেন, তাকে আমি বুঝাইতে সক্ষম হয়েছি যে ভাই আমি এরকম কাজটা করছি, তো আপনি হয়তো সম্পূর্ণ বিষয় জানেন না, আপনি মিজান ভাইয়ের সাথে একটু কথা বলেন, আপনি ফুল বিষয়টা জানেন যে বিষয়টা কিভাবে কি, যে উনি অনেক অনেক দিন যাবত এমপ্লিফায়ারটা কমপ্লিট হয়ে রয়ে গেছে, কিন্তু উনি অনেকটা নিখোঁজের মতো, ওনার কোনো খোঁজ খবর পাচ্ছি না। পরে ওই ভাই তার সাথে আলাপ করেন, আলাপ করার পরে তারপরে কিন্তু উনি তারপরেও আরো কয়েকবার ডেট দেয়। তো বিষয়টা কি, এইভাবে আসলে কোনোদিনও কাজ করা যায় না। আর এই ভিডিওটা আমি কেন তুলে ধরলাম, এই ধরনের মন মানসিকতা যাদের আছে তারা আমাদের থেকে দশ হাত দূরে থাকবেন। আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা এই ধরনের কাজগুলো করেন আমাদের বিলগুলো আটকিয়ে দেন। আমরা তিন অ্যাডমিন আছি, তো এমডি রিফাত ভাই আছেন রাজশাহীর থেকে, আর প্লাবন ভাই আছেন খুলনার থেকে, আর আমি আছি ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে। তো এরকম টুকটাক অনেকের সাথে আমাদের লেনদেন হয়, অনেকেরই সমস্যা হতে পারে। তবে সমস্যা হলে তার স্থায়ী একটা সমাধান আছে যে ভাই আমি একটু প্রবলেমে পড়েছি, সত্যি কথা বলা, কখনো এই এক্সকিউজ কখনো এই এক্সকিউজ বা এই ধরনের বাচ্চামি বা ছেলেমি, মানে যেটা বাচ্চা ছেলেদের কাজ, এই ধরনের কাজ না করা। আমার একটা সমস্যা হলে মানুষকে আমি খুলে বলবো যে ভাই আমার এই প্রবলেমটা আছে, আমি এরকম একটা প্রবলেমে পড়ে গেছি, তো এই প্রবলেমের সমাধান আছে। তো অবশ্যই এই ধরনের জিনিসকে আমরা কখনোই কনসিডার করি না। কিন্তু দেখেন আজকে প্রায় তিন মাস হয়ে গেছে এই এমপ্লিফায়ারটি নিতে উনি আসতে, মানে আজকে অন the way রোডে আছেন। তো আদৌ আমি জানি না যে উনি আসবেন কিনা, কারণ এই ধরনের আরো অনেকবার বলছে। তো আমি অনেক প্রমাণ তুলে ধরতে পারি, আসলে প্রমাণ তুলে ধরলে জিনিসটা একটু মানে তাকে অসম্মানী করা হবে, আমি চাই না কাউকে অসম্মানী করা। তো আপনাদের মাঝে আমার আজকে এই আপডেটটা রইলো। আর এই ভিডিওটার মাধ্যমে আপনারা কিছু জিনিস খেয়াল করবেন, বা আমাদের পাশাপাশি যেই সকল টেকনিশিয়ান আছেন যারা এই ধরনের কাজ করেন, তো আপনারা চেষ্টা করবেন, অনেকেই ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে বা তারও কিছু নিচে অ্যাডভান্স করে। তো এই ধরনের কম অ্যাডভান্সে কাজ করলে কিন্তু কি হয় আমি বিষয়টা বলি। যেমন এমপ্লিফায়ারটা উনি নয় হাজার টাকা আমাকে অ্যাডভান্স করছেন, হ্যাঁ নয় হাজার টাকা অ্যাডভান্স করছেন। তো এমপ্লিফায়ারটাতে কিন্তু নয় হাজার টাকার প্রোডাক্ট নাই যে আমি নয় হাজার টাকা আমাকে অ্যাডভান্স করলো, আমি নয় হাজার টাকা অ্যাডভান্স নিলাম, নয় হাজার টাকা আমার কাজ হয়ে গেছে, বাকিটা আমার লাভ, এরকম না। এরকম একটা amplifier তৈরি করতে যারা amplifier গুলো তৈরি করেন, তো এইদিকে দেখেন চোদ্দটা চোদ্দটা আঠাইশটা ট্রানজিস্টর আছে। এইদিকে two U professional four zero eight জিরোতে যেই টু you heat sink ব্যবহার করা হয়, ওই টু you heat sink ব্যবহার করা হয়েছে। এইদিকে সনির একটা ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে পাঁচ কেজি ওজনের উপরে। আর এইদিকে বাইশ ওজনের দশ হাজার মাইক্রোফ্রাইড একশো ভোল্টের ছয়টা ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে। আর উনি মাইক্রোফোন চাইছিল, তার জন্য ওকে থ্রি থ্রি নাইন এই টোন কন্ট্রোলটি ব্যবহার করা হয়েছে, ব্লুটুথ এবং মোটিফাই ক্যাবিনেট, এবং ক্যাবিনেটটা যথেষ্ট মোটা, অনেক হেভি, যথেষ্ট মোটা ক্যাবিনেট ব্যবহার করা হয়েছে। তো এরকম একটা প্রোডাক্ট এরকম একটা প্রোডাক্ট কিন্তু রেডি করতে অনেক খরচ আছে, তো এটা আপনারা জানেন। এই যে তিন থেকে তিন মাস বা আড়াই মাসের উপরে আমার কাছে যেটা পড়ে রয়েছে, এটা কিন্তু আমার একটা আর্থিক ক্ষতি, এটা আমার একটা আর্থিক ক্ষতি। তো অবশ্যই এই ভিডিওটা যারা দেখবেন, আমাদের প্রিয় শ্রোতা বা আমাদের যেই সম্মানিত কাস্টমাররা আছেন বা যারা এই সেক্টরে আছেন, যারা কাজ করেন এইসব ব্যাপারে ফেস করছেন আপনারা জানি, আর যারা নতুন আসছেন বা যারা নতুন কাজ কাজ করছেন বা আমাদের যেই সকল নতুন কাস্টমার গুলো আছেন তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই আপনারা এই ভিডিওটার থেকে কিছু বুঝতে পারবেন। আর এমপ্লিফায়ারটির সাউন্ড টেস্টের ভিডিও আমি আমার আইডি দিয়ে দিয়েছিলাম, তারপরেও আমি চেষ্টা করব, যেহেতু আমি একটা ভিডিও নিয়ে আসছি এই এমপ্লিফায়ারের সাউন্ড কোয়ালিটি কেমন আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য। তো এই এমপ্লিফায়ারের বিষয়টা বলছিলাম, তো অনেক রোদ, একটু রোদে ফাটা ফাটা লাগে। তো মিজান ভাই আসছেন, এমপ্লিফায়ারটা নিবেন, তো সাউন্ড টেস্ট করলাম। তো মিজান ভাই আছেন, আমি একটু সাউন্ড টেস্ট দেখাবো। তো মিজান ভাই, আপনি তো এমপ্লিফায়ারটা দেখলেন বড় ভাই, তো এমপ্লিফায়ারটা আপনার কাছে কেমন লাগছে ভাই?
যে ভাই অনেক অনেক সুন্দর, যে আর বলার মতন না।
মানে আপনি ফেয়ারই বলবেন, মানে যেটা বাস্তবে সাউন্ড কোয়ালিটি তো শুনলেন,
সত্যি সত্যি যেটা লিখেল, আমি কুমিল্লা থেকে আসছি, আমি রোজা রাখছি, মিথ্যা কথা বলবো না, যে এত সুন্দর সাউন্ড যে আর বলার মতন নয়।
তাইলে আপনার পছন্দ হয়েছে তো ভাই, আপনার মন ভরছে ভাই জিনিসটায়।
যে ইনশাল্লাহ একশো থেকে একশো। যে যে ভাইয়া, যে যে ভাই, যে
সচরাচর আমরা লাইভ ভিডিও করতে পারি না, তবে ইনশাল্লাহ এখন আমার এই জায়গায় অনেকেই আসবেন। আর এই যে শ্রদ্ধেয় একজন বড় ভাই আছেন, ভাই সাউন্ড কোয়ালিটি কেমন লাগছে আপনাদের?
ইনশাল্লাহ ভালো।
এই যে আমরা আরেকটু সাউন্ড টেস্ট আপনাদেরকেও দেখাবো। আমাদের এই জায়গায় আরেকজন বড় ভাইও আছেন, তো আমি একটু সাউন্ড টেস্ট আপনাদেরকে একটু দেখাবো। তো রোজার মাস, মিজান ভাই বেশিক্ষণ থাকতে পারবেন না, মিজান ভাইয়ের আবার ব্যাক করতে হবে। তো আমি এখন একটু আপনাদেরকে সাউন্ড টেস্ট দেখাবো। তো মামুন ভাই এনসিএস থেকে তো প্লে করছেন না, আমরা এনসিএস থেকে একটা গান প্লে করছি। তো আসলে বাস্তবে যেটা শোনা সম্ভব সেটা অডিও বা আমরা যেভাবে মোবাইল দিয়ে ভিডিও করতেছি এইভাবে মানে শোনা যায় না। তো যতটুকু সম্ভব আমরা একটু পনেরো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েলের speaker গুলো দিয়ে আমরা একটু শোনাবো। রেডি?
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest.
এই এমপ্লিফায়ারের সাউন্ড কোয়ালিটি কেমন, আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আর অনেক ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখেছেন, আপনাদেরকে মন থেকে ভালোবাসা এবং দোয়া রইল। ফিয়ামানিল্লাহ। অবশ্যই আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব, একটু কাজের চাপ আছে, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রইল। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।